অনেক অনেক অভিনন্দন ফিডে মাস্টার মনোয়ার রেজা নীর প্রথম ইন্টারন্যাশনাল মাস্টার নর্ম অর্জন করার জন্য। Bangkok Chess Club Open Grand Master টুর্নামেন্টে থার্ড রাউন্ডে যখন নীর ইন্ডিয়ান গ্র্যান্ড মাস্টার ললিত বাবু এমআরকে হারায়, তখন থেকেই কিন্তু বোঝা যাচ্ছিল সাংঘাতিক ফর্মে আছেন এই নীর। এরপর চতুর্থ রাউন্ডে ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল মাস্টার রেটিং উনিশশো বিরাশি তার সাথে কৃতিত্বপূর্ণ ড্র করেন। তবে সবচেয়ে যে রাউন্ডে নীর ভালো খেলে সেটা হলো যে পঞ্চম রাউন্ড। এবার মাকনম ডেনিন কাজাকিস্তানের গ্র্যান্ড মাস্টারকে। তারপর ষষ্ঠ রাউন্ডে যদি নীর উইন করতো কাজাকিস্তানের আরেক ইন্টারন্যাশনাল মাস্টারের সাথে, তাহলে এতদিন হয়তো নীরের জিএম নর্মটাই হয়ে যেত আসলে। যাই হোক, তারপর নীর সপ্তম রাউন্ডে আবার ফিরে আসে, তখন আবার হারিয়ে দেন চায়নার ইন্টারন্যাশনাল মাস্টার নি ইয়ানজিংকে। আর শেষ রাউন্ডে হারিয়ে দিয়েছে ড্যানিয়েল দুইজন ফিলিপাইনের ইন্টারন্যাশনাল মাস্টার চব্বিশশো একচল্লিশ রেটিংকে। সত্যি কথা বলতে কি, নীর যেভাবে ফর্মে আছে, ও যদি আর বেশ কিছু টুর্নামেন্ট খেলতে সক্ষম হয়, তাহলে not only international master, এই বছরের মধ্যে সে গ্র্যান্ড মাস্টার নর্ম অর্জন করতে পারবে বলে আমার বিশ্বাস। শুভকামনা থাকলো এই মনোয়ার রেজা নীরের জন্য। Good luck.